আজকে সেই ইসরায়েলের জানোয়ারগুলো ফিলিস্তিনের মুসলমানদের রক্ত নিয়ে খেলা করে, এই মুসলমানদের রক্ত নিয়ে তারা তামাশা করে। আজকে সন্তানের লাশ হাতের মধ্যে নিয়ে রে বাবার চিৎকার, মা আল্লাহর সামনে সন্তান নিয়ে সন্তানের চিৎকার। হাসপাতালের বেডে হাজার হাজার শিশুগুলো কান্দে, গণকবরে দেয়া হয়। তোমরা শুনে নাও, পৃথিবীর মধ্যে আল্লাহ পাক যাদেরকে ক্ষমতা দিয়েছিল, পৃথিবীর মধ্যে কত মানব ক্ষমতার বাহাদুরি করেছিল, ফিরাউন নমরুদ কারণ কেউ পৃথিবীর মধ্যে টিকে নাই। আর ইসরায়েলের জানোয়ারেরা শুনে নাও, হয়তো 50 বছর 60 বছর বাঁচবা, 80 বছর বাঁচবা, কারণ আল্লাহ ছেড়ে দেয়, ছাড় দেয় না, তোমাকে ধরা পড়তেই হবে, মরতেই হবে। সুতরাং আর মুসলমানদের রক্ত নিয়ে খেলা করো না, মুসলমানদের রক্ত আর ঝরায়ও না, মুসলমানদের রক্ত বিফলে যেতে পারে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? গত কয়েকদিন আগে দেখলাম মুসলমান মারা গেছে রকেট বোমায়, এদের লাশের উপর দিয়া লাথি মেরে মেরে লাশগুলো সরানো হচ্ছে, গায়ের উপরে দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করা হচ্ছে। সবচেয়ে বড় কষ্ট, দাড়িগুলো টেনে টেনে ছেঁড়া হচ্ছে। এর চাইতে নির্মম ভাবে মৃত্যু আর কেমন হতে পারে? শুধু তাই নয়, মা বোনদের গায়ের পর্দাগুলো খুলে নিচ্ছে, বোরকাগুলো খুলে খুলে আগুন ধরায় দিচ্ছে। যে সমস্ত মেয়েরা হিজাব পরেছে, হিজাবের মধ্যে আগুন ধরায় দিতেছে। আইরে মুসলমান, এখনো কে কোন দলের লোক দেখার বিষয় না, কে চরমনাই, কে সারসিনাই, কে আটরশি, কে ফুরফুরা শরীফ, কে দেওয়ানবাগ, কে তাবলীগ, কে আমলিগ দেখার বিষয় না। আজকে মুসলমান মার খায়, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা অস্ত্র দিয়ে নয়, সকালে ফজরের নামাজ পড়ে দোয়া করো, আসরের নামাজ পড়ে দোয়া করো, ফজরের নামাজ পড়ে দোয়া করো, মাগরিবের নামাজ পড়ে দোয়া করো, আল্লাহ মুসলমানদের ইজ্জত ফিরায় দাও। এই মুসলমানদের প্রার্থনা আমার আল্লাহ শুনবে। এ মুসলমান শুনে নাও, এই পৃথিবীর মধ্যে যারা খোদায় দাবি করেছিল তাদের কল্লা নিয়ে গেছে, ওদেরকেও শেষ করে দিবে হয়তো দুদিন পরে, দুই দিন আগে। আজকে মুসলমানদের মধ্যে ঐক্য নাই, ঐক্য নাই, এই জন্য মুসলমান জাতি মার খায়। জোরে জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
চা আনছো না? চা আনছো না?
মহব্বতে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান, আমি সময় পেলে আসব। আমাকে আলোচনা দিচ্ছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার জীবনী নিয়ে কিছু কথা বলার জন্য। কালেমা পড়েছি, এই কালেমার ব্যাখ্যা বিশ্লেষণ নিয়ে আলোচনা করলে আমার রাত কেটে যাবে, আলোচনা শেষ করতে পারবো না। আর একবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন বলেন, আমিন বলেন। এই রে কন্যা শাহাদনে পাইল আব্দুল্লাহ নবীজি, আপনাকে দেখিবার মনে চাওয়া। আল্লাহ আল্লাহ। নবী কঠিন মরদ এসে রাখালিয়ার বেশে, নবী কঠিন মরদ দেশে রাখালি আর বেশে, আর মেসরাইতেন বনে জঙ্গলা নবীজি, আপনাকে দেখিবার মনে চায়। আল্লাহ আল্লাহ। এই রে বনের যত পশুগণ ভক্তি করে নবীর দুই চরণ। আই আল্লাহ আল্লাহ। এই রে বনের যত পশুগণ ভক্তি করে নবীর দুই চরণ, পাখি এসে বাতাস দিত গান নবীজি, মেঘমালা তার ছায়া দিত গায়। আর কোন সাধনে পাইল আব্দুল্লাহ নবীজি, আপনাকে দেখিবার মনে চায়। আল্লাহ আল্লাহ। এই সমস্ত মজে যা দেখা বিবি খাদিজা, আর এই সমস্ত মজে যা দেখা বিবি খাদিজা, আর জীবন জৈবন স্বপ্ন নবীর পাওয়া আয় নবীজি, কোন সাধনে পাইব তোমার। আল্লাহ আল্লাহ।
কোন সদনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাতু জামিআ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। জোরে চিল্লাইবেন আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে। আল্লাহ পাক আজকের এই রামনগর কাচারি সংলগ্নে জামে মসজিদ যুব সমাজের উদ্যোগে ঐতিহাসিক এই মসজিদ মাঠ প্রাঙ্গণে ওয়াজ ও মাহফিলে প্রথম বাৎসরিক waz mahfil এ আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ আল্লাহ দান করল। উচ্চ কণ্ঠ আওয়াজ বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল থেকে সালাম ও কদম মুছি জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী, রাহমাতাল লিল আলামিনের পুত পবিত্র কদম মোবারকে। সালাম ও কদম মুছি জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মোবারকে। সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকের মাহফিলের সভাপতি মোহাম্মদ সোনা মিয়া খলিফা সাহেব, আজকের মাহফিলের বিশেষ বক্তা জনাব হাফেজ হযরত মাওলানা মুফতি আরিফ বিন মনসুর সাহেব, অন্যান্য ওলামা একরাম, মসজিদের ইমাম সাহেব, মুসল্লিগণ, সামনের উপবিষ্ট শিখান জাকরাম ধর্মপ্রাণ মুসলমান ভাই বন্ধুগণ, পর্দারের মা বোনেরা, সকলকে আবারও সালাম জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রামনগরের জমিন ধন্য, রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান। এই মসজিদ সংলগ্নে আল্লাহর ঘর মসজিদ, বেহেশতের বাগান ও আল্লাহর বাগান। কার বাগান? জোরে বলেন কার বাগান? আমাকে আপনারা কম বেশি সকলেই হয়তো চেনেন, যদিও সরাসরি না দেখছেন, ইউটিউবের মাধ্যমে রুহুল আমিন সিদ্দিকীর নাম ছোট বড় অনেকেই জানে, একাধিক টেলিভিশন আলোচনা করে থাকি। মহান আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আপনাদের মাঝে হাজির হওয়ার সুযোগ, বসার মতো সুযোগ দান করেছে। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি আর একবার বলে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। এ সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, আল্লাহ তাআলা আপনাকে জেলখানায় নেন নাই, হাসপাতালে নেন নাই, মৃত্যুপথের যাত্রী আমরা, কিন্তু মৃত্যু শয্যায় সজ্জিত নহে। এখনো সুন্দর পরিবেশে আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করলো। আল্লাহকে শুকরিয়া পাওয়ার যোগ্য কিনা? জোরে বলেন, যোগ্য কিনা? একটু জোরে চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। তা আমার একটা কষ্ট লাগলো, জিকির করলাম, দেখলাম জিকির শুই না কিছু মানুষ বোবা মানুষের মতো ছায়া রয়েছে, বোবা মানুষ। কারণ আল্লাহর জিকির, মুনাফিকদের অবস্থা হলো যখন তারা নামাজে দাঁড়ায় অলসতা করে, জিকির যখন করে গাফিলতি করে। মুনাফিকদের চেনার উপায়, যখন জিকির হয় তখন তারা গাফিলতি করে, আর নামাজ যখন করে অলসতা করে, হাত পা খাজে এক ঠ্যাঙে দাঁড়ায়, গলা খুসখুস করে। ইমাম সাহেব যে সূরা কেরাত একটু বেশি ধরে, পিছন থেকে আর পারছি না, কথা বলছেননি? মুনাফিকদের চেনার উপায়, মুনাফিক আপনি চিনতে পারবেন, এ কোনো চেনা কোনো ব্যাপার না। এই জন্য মুনাফিকদের হালাত হলো যখন তারা জিকির করবে তারা শুধু এই অলসতা করে চেয়ে চেয়ে দেখবে, জিকির করবে না, কলবে জিকির নাই, আল্লাহর ভয় নাই। এই জন্য জিকির মানেই স্মরণ করা। জিকির শব্দের অর্থ কি? জোরে বলেন কি? স্মরণ করা। আটরশি, চরমোনাই, সারসিনা, ফুরফুরা শরীফ, দেওয়ানবাগ, ভান্ডারি, তাবলিগ, আমলিগ, বিএনপি, জামাত, যত ভাই আছেন, আমি মাঝে মাঝে বলি জিকির কত প্রকার কি কি, কেউ বলতে পারলে নগদ 1 লক্ষ টাকা পুরস্কার। এখন রুহুল আমিন সিদ্দিকী এখানে বসে দিয়ে যাবে, ভয় নাই। কিন্তু আল্লাহ জিকির থেকে যারা গাফিল, যাদের অন্তর মরে গেছে, আল্লাহ জিকির করতে গেলে কষ্ট হয়, এর তো দুঃখ থাকতে পারে না। এটা কি কোনো পীরের জিকির করলাম? কথা কন না কেন? কার জিকির করলাম? জমিনের মালিক কে? আসমানের মালিক কে? হায়াতের মালিক কে? রিজিকের মালিক কি? দৌলতের মালিক কে? সব কিছুর মালিক কে? আরো জোরে বলেন। আমি শুরুতেই বলেছি, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আর কেউ আছে? আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলেন মারহাবা। আল্লাহ বলেন, বান্দারে, আমার নবীর জানায় দেয়, হাবিব জানায় দেন, আমি আল্লাহ এক, আমার কোনো দ্বিতীয় নাই। ডাকবো কারে? জোরে বলেন, ডাকবো কারে? জিকির করব কার? প্রশংসা করব কার? একটু জোরে চিল্লায় বলেন কার? হায়াত মৌতের মালিক কে? সব কিছুর মালিক আমার আল্লাহ। আল্লাহ জানিয়ে দেয়, হাবিব ওদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহ এক, আমার অদ্বিতীয় কেউ নাই, আসমান জমিনের মধ্যে আমার সমকক্ষ কেউ নাই, আর পৃথিবীর মধ্যে আমি কারো জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। সুতরাং এ দ্বারা প্রমাণ হয় আমরা আল্লাহকে সিজদা ছাড়া অন্য কাউকে দেওয়া সম্ভব নয়। একমাত্র প্রশংসা করলে করব আল্লাহ, গোলামি করলে করব আল্লাহ, কারণ আমাদের দ্বিতীয় আল্লাহর কোনো শরিক নাই, কোনো বন্ধু নাই, ছেলে নাই, মেয়ে নাই। আল্লাহ এক, আল্লাহ এক। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কি না? আল্লাহ। এখন জিকির করলাম, আমি বুঝায় দিয়ে আলোচনায় চলে যাই। জিকির দুভাগে বিভক্ত, একটা জাহিরি একটা বাতিনি। জাহিরি জিকিরটা যে করলাম স্পষ্ট জিকির, আল্লাহ আল্লাহ আল্লাহ। বাতিনি জিকিরটা আবার দুভাগে বিভক্ত, চুপে চুপে যেটা ঠোঁট বন্ধ জিহ্বা চালু, আবার জিহ্বাও বন্ধ ঠোঁটও বন্ধ। মানব দেহের বান্ধুদের নিচে একটা হাড়, হাড্ডির নিচে একটা গোস্ত, গোস্তটাকে আরবিতে বলে কাল, ইংলিশে বলে হাড়, বাংলায় বলে হৃৎপিণ্ড। এটা যাদের পবিত্র, সমস্ত দেহ রাজ্য পবিত্র। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন। এই জিকির কিতাবের ভাষা আছে চার ভাগে বিভক্ত। দলিল তিরমিজি শরীফের প্রথম খণ্ড 175 নম্বর পৃষ্ঠা। যদি কারোর বাড়ি থাকে কিতাব গণবেন, পৃষ্ঠা গণবেন, লিখবেন, দেখবেন। এতদিন জিকির করেছেন আল্লাহ আল্লাহর জিকির না, এই জিকিরের নাম হলো ইসমে জাতের জিকির। জোরে বলেন মারহাবা। জিকিরের নামগুলো আগে জেনে নিতে হবে, তারপরে আমরা জিকির বন্ধ করব। নাফরমানি করা যাবে না আল্লাহর সঙ্গে। কোনো পীরের জিকির নাই, কোনো ব্যক্তির জিকির নাই, কোনো মানবের জিকির নাই, দানবের জিকির নাই। আমরা জিকির করি আমার রবের জিকির। জোরে বলেন ঠিক কিনা? বাইহাকি শুআইবুল ইমানের প্রথম খণ্ড 337 338 নাম্বার পৃষ্ঠা। আমি কিতাবের নাম বলি, পৃষ্ঠা গুনি যদি থাকে হেকমত থাকে একটু দেখেন, পৃষ্ঠা গুইনা দেখেন। যদি ক্ষমতা থাকে মুসলমান, যদি পড়ালেখা করে থাকেন, কেন এত জিকির করতে গেলে এত অলসতা হয় কেন? আল্লাহর সঙ্গে নাফরমানি কেন করো বান্দা? ও দুনিয়ার মানুষ শুনে নাও, এর মধ্যে এতদিন জিকির করছেন কালেমার জিকির না, এই জিকিরটার নাম হলো নাফি জাতের জিকির, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মারহাবা বলেন না। বাইহাকি শুআইবুল ইমানের প্রথম খণ্ড। এ মুসলমান শুনে না, এ মুসলমান গভীর মনোযোগ। 214 নাম্বার পৃষ্ঠা, কানজুল ইমানের প্রথম খণ্ড 214 নাম্বার পৃষ্ঠার মধ্যে বয়ান করে কি জিকির করে। এতদিন জিকির করেছেন তওবার জিকির না, এই জিকিরটার নাম হলো কুওয়াতের জিকির, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জোরে বলো মারহাবা, আর একটু জোরে। ইবনে মাজার মধ্যে চতুর্থ নাম্বার সুবহানাল্লাযী আলহামদুলিল্লাহ লা ইলাহা। তা আমি যখন আল্লাহ আল্লাহ জিকির করলাম, এখন আপনাদের ভিতরে অনেকেই দেখলাম জিকির করতেছেন সুন্দরভাবে, আবার অনেকে চায়া চায়া রয়েছেন, কয় হুজুর এটা নাই মানলাম, কিন্তু আপনি জিকিরের মধ্যে গজল গাইলেন। কথা বল না। নবীজির দরবারে দুজন সাহাবী ছিল। এই সাহাবী দুইটা সদা সর্বদাই নবীকে নাচ শোনাতেন, কবিতা আবৃত্তি শোনাইতেন। আমরা যখন গজল গাই, গজলে আপনারা যখন জিকির করেন, জিকিরের তালে তালে আহসান বিন সাবিত, এই সাহাবী দুটির নাম আহসান বিন সাবিত। এই দুই সাহাবী সদা সর্বদাই নবীকে নাচ শোনাতেন, কবিতা আবৃত্তি করে শোনাইতেন। এখন আপনারা গজল গাইলেন, জিকির করলেন, আমি তালে তালে একটু রাসূলের শান, রাসূলের গজলগুলো সামানাত হাম কিছু আল্লাহদের সম্মানদের পর কিছু কথা বলে তালে তালে জিকির করি। না জায়েজ কোথায় আছে একখান দলিল দাও তো যাবে না। কিন্তু আপনার বোবা মানুষের মধ্যে থাকলেন, এইরকম চাইছে কতদিন দেখে না কাউরে, জিকির করতে আবার হাসতেছে, মুখে একটা হাসি, কপাল পোড়া মানুষ। এত দুঃখ, এত যন্ত্রণা, সারা পৃথিবীর অবস্থা ভালো না, ভয়ঙ্কর অবস্থা। তারপর আল্লাহর সঙ্গে নাফরমানি প্রতি উক্তে, প্রতিটা সময়। সকালবেলা ইমান আসে, বিকেল বেলা যায়, বিকেল বেলা ইমান আসে, সন্ধ্যাবেলা যায়। ইমান আসা যা করতে, জোরে বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? জিকির শব্দের অর্থই স্মরণ করা। জিকির শব্দের অর্থ কি? জোরে বলেন। আপনি যেভাবে পারেন, এই যে এখানে একটা ময়লা, একটা ইট পড়ে রয়েছে, এটাও সরাই দিলে এটাও জিকির। মানুষ পদ্মা যাচ্ছে, কাটা পড়ছে, কাটা সরাই, এটাও জিকির। স্মরণ সদা সর্বদাই, প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা ধুমে ধুমে আল্লাহ জিকির করবেন। কারণ পরবর্তী সময় আপনার জন্য কি নিয়ামত বয়ে আনতেছেন আপনি নিজেও জানেন না। এখান থেকে কেউ ফিরে যেতে পারবো বলতে পারি? জোরে বলেন। এক মাস বাঁচবো কেউ বলতে পারি? 2 মাস বাঁচবো? নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। মানুষের আসার সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। যেটা বলেন ঠিক কিনা? একটু মহব্বতে বলেন লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ মুসলমান, লা ইলাহা নাই কোন ইলা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া। কি নাই? লা ইলাহা নাই কোন ইলা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া। আল্লাহ কয় বান্দারে কিচ্ছু নাই এই জমিনের মধ্যে, কিচ্ছু নাই, সব কিছু আমি।
ঠিক কিনা? ঠিক কিনা? আর আমাকে পাওয়ার জন্য একটা মাধ্যম আছে, ঠিকানা আছে। সেই ঠিকানা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লা বলা যাবে না সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।
এই পৃথিবীর মধ্যে আল্লাহকে পাওয়ার জন্য, রাসূলকে পাওয়ার জন্য যুগে যুগে যত মানবেরা কষ্ট করেছে, ও দুনিয়ার মুসলমান, এই রকম যদি আমাদের ঈমান আনতে হতো, এই রকম যদি কালেমার জন্য যদি জীবন দিতে হতো, কালেমার জন্য যদি মুসলমান শহীদ হতে হতো, আমার বিশ্বাস এই বাংলার জমিনের মানুষগুলো ঈমান পাওয়া বড় কষ্ট হয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা?
আর একটু জোরে বলেন ঠিক কিনা? কারণ যারা যুগে যুগে যারা কালেমার জন্য কষ্ট করে গেছে, যুগে যুগে রাসূলের জন্য যারা কষ্ট করে গেছে, ও মুসলমান আজকে বুঝতেছে ফিলিস্তিনের মুসলমান।
আমার আগের বক্তা ফিলিস্তিনকে নিয়ে কয়েকটা কথা বলেছে, আজকে মুসলমান জাতি শুনে নাও, এই মুসলমানদের দিলে বড় মায়া, মুসলমানদের দিলে অন্তরে বড় মায়া। ফিলিস্তিন বিশাল একটা মুসলিম রাষ্ট্র, আর ইসরায়েল হলো আটাল্লা। যেমন বাংলাদেশে রোহিঙ্গা সম্প্রদায় আসছে,
তদ্রূপ এই ফিলিস্তিনের জমিনে মুসলমান ইসরায়েল রাশিয়া সাহায্য চাইলেন, তার বিপদগামী মানুষ হইয়া। আসলে ইসরায়েল কোন বংশগত একটা গোষ্ঠী নয়, ইসরায়েল একটা আঠাল্লা, ইসরায়েল একটা উঠল্লা। যেমন মিয়ানমার থেকে বিতাড়িত হয়ে কিছু রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে, এই তারা কি করলো ওই ফিলিস্তিনের জমিনে? আসল ইতিহাস আমরা জানি না, না জেনে অনেকেই বলি ইসরায়েলের জানোয়ারেরা শুনে নাও, যেদিন মুসলমানদের দিলে মায়া, আল্লাহ তো কোরআনুল কারীমের মধ্যে সূরা তওবার মধ্যে 6 নম্বর আয়াত আল্লাহ নিজে ঘোষণা করে,
এ মুসলমান যারা আলেম আছেন লিখে নেন, আল্লাহ বলে হাবিব আপনার কদমের মধ্যে যদি কোনো বিদহীন কোন অমুসলিম আগমন করে, সর্বপ্রথম বস্তা দেন, সাহায্য চাইলে সাহায্য দেন, নিরাপত্তা চাইলে নিরাপত্তা দেন, নিরাপদ স্থানে পৌঁছায় দিতে বললে আপনি পৌঁছায় দেন। ঘোষণা কার?
চোখ দিয়ে দেখেন, কোরআনে না থাকলে আমার জিহ্বা কেটে ফেলবেন। এই জন্য মুসলমান জাতি, কোন মানুষ যখন সাহায্যের জন্য হাত বাড়ায়, মুসলমানরা দূরে থাকতে পারে না, তাদের দিলে অন্তরে মায়া। এই মায়ার কারণে
আজকে ফিলিস্তিন ও মুসলমান ইসরায়েলকে সাহায্য করেছিল, খাবার ছিল না খাবার দিয়েছিল, শোয়ার জায়গা দিয়েছিল, বসার জায়গা দিয়েছিল, জুমাজুমি দান করেছিল,
একটা অঞ্চল তাদেরকে দান করে দিয়েছিল থাকার জন্য। আজকে তারা যুগে যুগে বড় হইয়া, ও মুসলমান শুনে নাও, আজকে সেই ইসরায়েলের জানোয়ারগুলো ফিলিস্তিনের মুসলমানদের রক্ত নিয়ে খেলা করে, এই মুসলমানদের রক্ত নিয়ে তারা তামাশা করে।
আজকে সন্তানের লাশ হাতের মধ্যে নিয়ে রে বাবার চিৎকার,
মা আল্লাহর সামনে সন্তান নিয়ে সন্তানের চিৎকার।
হাসপাতালের বেডে হাজার হাজার শিশুগুলো কান্দে, গণকবর দেয়া হয়। তোমরা শুনে নাও, পৃথিবীর মধ্যে আল্লাহ পাক যাদেরকে ক্ষমতা দিয়েছিল, পৃথিবীর মধ্যে কত মানব ক্ষমতার বাহাদুরি করেছিল। ফিরাউন নমরুদ কারণ কেউ পৃথিবীর মধ্যে টিকে নাই। আর ইসরায়েলের জানোয়ারেরা শুনে নাও, হয়তো 50 বছর 60 বছর বাঁচবা, 80 বছর বাঁচবা, কারণ আল্লাহ ছেড়ে দেয়, ছাড় দেয় না, তোমাকে ধরা পড়তেই হবে, মরতেই হবে। সুতরাং আর মুসলমানদের রক্ত নিয়ে খেলা করো না, মুসলমানদের রক্ত আর ঝরায়ও না, মুসলমানদের রক্ত বিফলে যেতে পারে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? গত কয়েকদিন আগে দেখলাম মুসলমান মারা গেছে রকেট বোমায়, এদের লাশের উপর দিয়া লাথি মেরে মেরে লাশগুলো সরানো হচ্ছে, গায়ের উপরে দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করা হচ্ছে। সবচেয়ে বড় কষ্ট, দাড়িগুলো টেনে টেনে ছেঁড়া হচ্ছে। এর চাইতে নির্মম ভাবে মৃত্যু আর কেমন হতে পারে? শুধু তাই নয়, মা বোনদের গায়ের পর্দাগুলো খুলে নিচ্ছে, বোরকাগুলো খুলে খুলে আগুন ধরায় দিচ্ছে। যে সমস্ত মেয়েরা হিজাব পরেছে, হিজাবের মধ্যে আগুন ধরায় দিতেছে। আইরে মুসলমান, এখনো কে কোন দলের লোক দেখার বিষয় না, কে চরমনাই, কে সারসিনাই, কে আটরশি, কে ফুরফুরা শরীফ, কে দেওয়ানবাগ, কে তাবলীগ, কে আমলিগ দেখার বিষয় না। আজকে মুসলমান মার খায়, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা অস্ত্র দিয়ে নয়, সকালে ফজরের নামাজ পড়ে দোয়া করো, আসরের নামাজ পড়ে দোয়া করো, ফজরের নামাজ পড়ে দোয়া করো, মাগরিবের নামাজ পড়ে দোয়া করো, আল্লাহ মুসলমানদের ইজ্জত ফিরায় দাও। এই মুসলমানদের প্রার্থনা আমার আল্লাহ শুনবে। এ মুসলমান শুনে নাও, এই পৃথিবীর মধ্যে যারা খোদায় দাবি করেছিল তাদের কল্লা নিয়ে গেছে, ওদেরকেও শেষ করে দিবে হয়তো দুদিন পরে, দুই দিন আগে। আজকে মুসলমানদের মধ্যে ঐক্য নাই, ঐক্য নাই, এই জন্য মুসলমান জাতি মার খায়। জোরে জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মহব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এ দুনিয়ার মুসলমান,
আমি সময় পেলে আসব। আমাকে আলোচনা দিচ্ছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার
জীবনী নিয়ে কিছু কথা বলার জন্য কালেমা পড়েছি। এই কালেমার ব্যাখ্যা বিশ্লেষণ নিয়ে আলোচনা করলে আমার রাত কেটে যাবে, আলোচনা শেষ করতে পারবো না। আর একবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন বলেন, আমিন বলেন।